নমস্কার দর্শক, আবির্ভাব নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে যুব সাথী, মানে যারা বেকার আছে তাদেরকে তিনি একটা ভাতা দেবেন এবং সেই ভাতা চলতে থাকবে যতদিন না সে চাকরি পাচ্ছে, এবং এই চাকরি যতদিন না পাচ্ছে ততদিন তারা এই ভাতা পেতে থাকবে। এবং এটা হচ্ছে রাজনীতির বর্তমানে ভোটে জেতার একটা শেষ ট্রাম্প, শেষ কার্ড, তাসের যে কার্ড হয় সেই কার্ড তিনি খেললেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেকগুলো খেলা তিনি খেললেন এই কিছুদিনের মধ্যে, কারণ আপনারা জানেন এসআইআর এর সমস্ত পদ্ধতি সমস্ত কিছু প্রায় সমাপ্তির পথে, এবং এসআইআর নিয়ে কিন্তু আর মমতা ব্যানার্জি বিশেষ কিছু করার নেই। মমতা ব্যানার্জি যে বোকা বানাবার চেষ্টা করেছিলেন প্রথম থেকে, যে আমি এসআইআর করতে দেব না, এসআইআর বাংলাতে হবে না, আমার প্রাণ থাকতে এসআইআর কে আমি করতে দেব না, এ সমস্ত তিনি অনেক কথা গল্প অনেক কিছু লেকচার তিনি দিয়েছিলেন। বাংলার মানুষ দেখেছেন, বাংলার মানুষ বুঝেছেন, এবং এসআইআর নিয়ে বিভ্রান্তি তৈরি করে তিনি মানুষের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করেছেন এবং সেই আতঙ্কের ফলে বাংলাতে কত মানুষ মারা গেছে সেটাও কিন্তু বাংলার মানুষ দেখেছেন। এসআইআর বিভ্রান্তি ছড়ানোর মূল হচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা তারপর দেখলাম কি, তিনি ডিএ দিচ্ছেন না, অথচ ক্লাবে ক্লাবে কিছু হলে সেখানে উনি টাকা দিয়ে দিচ্ছেন। যে সরকারি কর্মচারীরা দিন রাত পরিশ্রম করে সরকারকে চালাচ্ছেন, সরকারের সিস্টেমকে চালাচ্ছেন, মানুষের পরিষেবা দিচ্ছেন, তাদের ডিএ দিতে তার গায়ে ব্যথা। তিনি বাইরে থেকেই বললেন যে ফোর পার্সেন্ট ডিএ আমরা বৃদ্ধি করছি, এবং তার নেতা নেত্রীরা রীতিমতো লাফাচ্ছে, এই তো ডিএ বাড়িয়ে দিয়েছে। আরে ভাই, ডিএ কি তোমার বাপের সম্পত্তি নাকি? সুপ্রিম কোর্ট বলে দিল মার্চের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ তোমাকে দিয়ে দিতে হবে, আর বাকি ডিএ সারা বছর পড়ে থাকবে, তার মধ্যে তোমাকে দিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখনো পর্যন্ত ডিএ দেওয়ার যে তদারকি তা কিন্তু শুরু হয়নি। প্রশ্ন হচ্ছে কোথা থেকে সেই ফান্ড আসবে, তার কোনো কুল কিনারা নেই। মানুষ কি বুঝতে পারছে না? বাংলার মানুষ, বাংলার মানুষ যদি এইটুকু না বোঝেন তাহলে বলবো যে আপনারা চোখ বুজে ঘুমিয়ে থাকুন, পুরো ঘুমিয়ে ঘুমিয়ে আপনারা স্বপ্ন দেখুন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদেরকে তাজমহল বানিয়ে দিচ্ছেন, আর সেই তাজমহলে আপনারা ভেতরে গদিতে বসে আপনারা শুয়ে আছেন।
ভাবতে শিখুন, যদি ভাবতে না পারেন তাহলে কিন্তু খুব মুশকিল। অনেকে বলেন যে বাংলার মানুষ নাকি যথেষ্ট বুদ্ধি রাখেন, বাংলার মানুষ যথেষ্ট রাজনৈতিক সচেতন, কিন্তু কোথায় আখেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। একটা সময় ছিল এবং সেই ছিলটাকে রেখে দিয়ে মমতা ব্যানার্জি এমন ভাবে ঘেঁটে দিয়েছেন পুরো, এবং সবাইকে এক হাজার দেড় হাজার এই সমস্ত টাকা পাইয়ে দিয়ে তিনি মানুষের যে কাজ করার যে প্রবণতা, কাজ করার যে ইচ্ছে, সেই ইচ্ছেটাকেই ভেঙে দিয়েছে, নষ্ট করে দিয়েছেন, এবং যার ফলে তিনি লুটে লুটে খাচ্ছেন বাংলার টাকা। আমরা শিক্ষাক্ষেত্রে দেখেছি, আমরা বিভিন্ন দপ্তরের চাকরির ক্ষেত্রে দেখেছি, আমরা দেখলাম আরজিকর কাণ্ড, আমরা দেখলাম দুর্গাপুর কাণ্ড, আমরা দেখলাম বিভিন্ন জায়গায় পার্ক স্ট্রিট থেকে শুরু কামদুনি, কামদুনি থেকে আমরা দেখলাম হচ্ছে বিভিন্ন কাটোয়া, কাটোয়া থেকে চলে আসবো আমরা দুর্গাপুর, প্রচুর জায়গা, প্রত্যেকটা জায়গায় যদি আমরা দেখি যে ধর্ষণকারীকে প্রমোট করা হচ্ছে, যারা কাটমানি খায় তাদেরকে প্রমোট করা হচ্ছে, প্রমোটার রাজকে প্রমোট করা হচ্ছে, দুষ্কৃতীদেরকে প্রমোট করা হচ্ছে, আর সেখান থেকে যে টাকা আসছে সেই টাকার একটা ভাগ তার টালির বাড়িতে পৌঁছে যাচ্ছে। আবার তিনি প্রশ্ন করছেন, বলছেন যে দেখো বাংলার জন্য আমি কত কিছু করছি, এবং শেষ টার্মটাও তিনি খেলে দিলেন কি যুবসাথী। এবার ভাবুন দর্শক, যুবসাথীতে আমরা কি দেখছি যে সাধারণ মানুষ শুধু নয়, যারা ইঞ্জিনিয়ার পড়েছেন, যারা ডাক্তারি পড়ে বসে আছেন, তারাও রীতিমতো কাউন্টারে গিয়ে দাঁড়িয়ে পড়ছেন সেই ফর্ম ফিল আপ করার জন্য। মানে শিক্ষিত ছেলে মেয়েদেরকে রাস্তায় কি করে দাঁড় করাতে হয় সেটা আমরা দেখলাম শিক্ষা দুর্নীতি থেকে এখন এই যুবসাথী পর্যন্ত। মানে বাংলার মানুষকে বারবার করে তিনি রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছেন, বাংলার মহিলাদেরকে বারবার করে রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছেন, অথচ এসআইআর এর সময় তিনি যে তিনি দাঁড়াতে রাজি নন। এই ভয়ঙ্কর পরিস্থিতি, যে পরিস্থিতি বাংলা চলছে, এটা একটা পরিবর্তন হওয়া দরকার। অনেকে বলছেন যে বিজেপি এলে ওই করে দেবে, বিজেপি এলে সেই করে দেবে, যদি সে সে যদি তাই করে দেয় তাকেও পরিবর্তন করতে হবে, কিন্তু সুযোগ তো দিতে হবে। আমরা কংগ্রেসকে সুযোগ দিয়েছিলাম বাহাত্তর থেকে সাতাত্তর, সাধারণ মানুষ বুঝেছে যে কংগ্রেস বাংলাতে কি অত্যাচার চালিয়েছিল, সেটাও একটা ভুল। কংগ্রেস স্বীকার করেন যে সেই সময় যে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় ঘটা উচিত ছিল না। চৌত্রিশ বছর আমরা বামকে দেখেছি, তারা বামেদের তারা ভারত বাংলাকে কিভাবে সন্ত্রাসের রাজত্বে পরিণত করেছিল, এবং যার ফলে বামেদেরকে আমরা সরিয়েছি, আমরা সরিয়ে তৃণমূলকে নিয়ে এসেছি, কিন্তু চোরের থেকে ডাকাতকে নিয়ে আসা হয়েছে।
তো সেই ডাকাতকেও তো সরাবার প্রয়োজন পড়েছে। ডাকাতকে যদি আপনি সরাতে না পারেন তাহলে আপনার ঘর পুরো ফাঁকা হয়ে যাবে। তো সেই ফাঁকাটা দয়া করে করতে দেবেন না। বর্তমানের যে পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি, এবং যে টার্ম তিনি খেলেছেন যুব সাথীদের সাথে, যুবকদের সাথে, যুবতীদের সাথে, যে টাকা দেওয়ার যে টার্ম তিনি খেলেছেন, এই টার্ম থেকে টাকা নিন, সরকারি প্রজেক্টের টাকা নিন, কিন্তু ভোট অন্য কাউকে দিন, কারণ এই টাকাটা না হলেও আপনারা পাবেন না। কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কি বলা হচ্ছে, যেটাই তো গুটকা, সিগারেট, পান, বিড়ি খাওয়ার জন্য যুবকরা কি করবেন? কিন্তু কতদিন কতদিন আপনি দয়ার পাত্র হয়ে থাকবেন? চাকরি নেই, ব্যবসা নেই, বিজনেস নেই, কাজ নেই, শুধু এই দয়ার পাত্র হয়ে হাত পেতে মমতা ব্যানার্জির তাকে ভিক্ষা নেবেন? বাংলার এই ভয়ঙ্কর করুণ পরিস্থিতির কাছ থেকে আমাদেরকে বেরোতে হবে। বেরাবার রাস্তা আমাদেরকেই তৈরি করতে হবে, আমাদেরকেই এগিয়ে যেতে হবে। এবং এই যে একটা বড় টান তিনি খেলেছেন, বড় একটা কার্ড তিনি ফেলেছেন, এই কার্ড বুমারাং হয়ে তাকে ছুঁড়ে মারতে হবে। আগামী দু হাজার ছাব্বিশ, এই দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ইলেকশন, এই ইলেকশনে বুঝিয়ে দিতে হবে যে তোমার দয়াপাত্র হয়ে আমরা থাকতে রাজি নই। আমরা চাই চাকরি, আমরা চাই শিক্ষা, আমরা চাই বিজনেস করার জন্য প্রকৃত যে নিয়মাবলী এবং বাংলার সর্বত্র উন্নয়ন, যেখানে দীর্ঘদিন ধরে আমরা দেখছি বাংলাকে তলানিতে নিয়ে চলে যাওয়া হয়েছে। দিনের পর দিন বাংলা অপমানিত হচ্ছে বাংলার বাইরের বিভিন্ন স্টেটে এবং বিদেশে। কেন এই অপমান আমরা সহ্য করব? দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি একটাই জিনিস, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ঘোষণা, এবং সেই ঘোষণা কিন্তু মারাত্মকভাবে সাধারণ মানুষ যেভাবে সাড়া দিয়েছে, সাধারণ মানুষ যেভাবে গিয়ে ফর্ম ফিল আপ করছে, যুবকরা, যুবতীরা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই ধরনের জিনিস যদি সত্যিই এইভাবে সাধারণ মানুষ সমস্ত কিছু ভুলে গিয়ে দিনের পর দিন তারা তৃণমূল কংগ্রেসকে রেখে দেয়, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ যে কত অন্ধকারে তলিয়ে যাবে সেটা কিন্তু একদম পরিষ্কার। দর্শক, আমি এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ আবির্ভাব নিউজে। আমার নাম biswajitpal, আবির্ভাব নিউজের জন্য।